মনমরা এক দুপুরে ভাবছি আমি শুধুরে, কি করে যে কাটবে সময়, আসবে কখন বিকেল রে। বিকেল হলেই পাড়াপড়শি জুটবে গলির মোড়ে রে, Haandir khobor কইবে তারা, শুনবো কানটি পেতে রে। কি করে যে পায় ওরা এত Haandir khobor, মাঝে মাঝে ভয় ধরে ওরা একদিন নেবে আমারও Haandir khobor. যাকগে, এখন বিকেল হলো, চাটা করে ফেলি। বারান্দাতে বসে বসে শুনবো গল্প পাঁচ মিশালি।